হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। আপনি চাইলে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিই যে আপনি প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি প্যারামিটারটি ঘনিষ্ঠভাবে দেখুন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Walmart Inc., ticker WMT। এই পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল, মে 17, 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets সংগঠন Walmart Inc. উপশ্রেণীর অন্তর্গত। রিটেল প্রোডাক্ট 35টি সংস্থা মূল্যায়নে অংশ নিচ্ছে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 05। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 19। কোম্পানির জন্য 05 স্কোরের বিপরীতে Walmart Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Walmart Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে গত 1-2 মাসে শেয়ার দেখতে Walmart Inc. 641% পরিবর্তন দেখিয়েছে। 464% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নিশ্চিতভাবে কিছু প্রমাণ করে না, তবে এটি একটি সত্য যা বিবেচনায় নেওয়া দরকার। কোম্পানির বাজার মূলধন Walmart Inc. $78592 billion পরিমাণ। $1472 বিলিয়ন উপশ্রেণীর মূলধন সহ। Walmart Inc. 53377% একটি অংশ তৈরি করে এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির বইয়ের মূল্য 904 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন হল 186 বিলিয়ন। Walmart Inc. 48524% জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Walmart Inc. বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 53377%।
বইয়ের মূল্য 48524%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 9% কম। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে 72311 বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণের দায় মূলধনের 80%। কোম্পানির ঋণ স্তরের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফা অনুপাত 418। 399 এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর গড় থেকে 5% বেশি। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 18817 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 234 বিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে 244% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1:1। উপশ্রেণী ১ এর গড় উপশ্রেণীর তুলনায় 10% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 685010 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 819180 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় 20% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। প্রান্তিকতা 27%, উপশ্রেণীতে গড় 24%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 03%। উপশ্রেণী কোম্পানির পারফরম্যান্সের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার 52921%।
এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 1% কম। এবং এই সত্যটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Walmart Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 374 হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি 371 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 0.8%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ 9000। উপশ্রেণী গড় 93 হাজার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 326000। উপশ্রেণীতে 382 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 17%। উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মী প্রতি বিক্রয় রেটিং পাসযোগ্য 0 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 1.1 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 1.8%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 60 শতাংশের একটি স্তর দেখায় Walmart Inc. উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 60%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান। Walmart Inc. কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় 9825। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 109। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 11%। আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে এই সিজনে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
কোম্পানির শেয়ার মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে Walmart Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets.